ভারতীয় জাদুঘর বা ইন্ডিয়ান মিউজিয়াম হল ভারতের বৃহত্তর জাদুঘর, যা তৈরি হয় আঠারোশো চোদ্দো সালে। ভারতসহ পৃথিবীর বিভিন্ন স্থানের জিনিসপত্র রয়েছে এই জাদুঘরে। দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এখানে মোট সংগৃহীত বস্তুর সংখ্যা প্রায় এক লক্ষ দুই হাজার ছয়শত পঞ্চাশটির মতো। এই জাদুঘরে আছে ছয়টি বিভাগ: শিল্পকলা, পুরাতত্ত্ব, নৃতত্ত্ব, ভূতত্ত্ব, প্রাণীতত্ত্ব ও অর্থনৈতিক ঐতিহ্য। সব কয়টি বিভাগ ঘুরে দেখব এবং দেখাবো এই জাদুঘরের বিভিন্ন তথ্য।
আমরা এখন আছি ইন্ডিয়া মিউজিয়াম কলকাতার সামনে। কিছুক্ষণের মধ্যে আমরা ঢুকবো ইন্ডিয়া মিউজিয়াম কলকাতায়। এখানে টিকিট কাউন্টারের টিকিট হচ্ছে, যারা ফরেনার বাইরের দেশ থেকে এসেছে তাদের জন্য পাঁচশো রুপি করে, স্থানীয় যারা তাদের জন্য পঁচাত্তর রুপি করে, আর যারা ছোট তাদের জন্য পঞ্চাশ রুপি করে।
এই মিউজিয়ামটি প্রত্যেক মঙ্গলবার বন্ধ থাকে। এই মিউজিয়াম সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত প্রতিদিন খোলা থাকে। ছবি এবং ভিডিওগ্রাফির জন্য টিকিট ছাড়াও এখন যেটা দেখতে পাচ্ছ সেটা ভারত গ্যালারি। এখানে রয়েছে ভারতের মধ্যপ্রদেশের গ্রাম থেকে পাওয়া বিভিন্ন বৌদ্ধ স্তূপ এবং ধ্বংসবিশেষ। প্রযুক্তির যুগে এই পাথরের উপর ডিজাইন দেখে তুমি আশ্চর্যই হবে। এই গান্ধার গ্যালারিতে রয়েছে বৌদ্ধ ধর্মের বিভিন্ন মূর্তি, যা বিভিন্ন সময়ে সংগ্রহ করা। কয়েন গ্যালারি, এই গ্যালারিতে দেখা যাবে বিভিন্ন সভ্যতার সময় কালে কি মুদ্রা চালু ছিল, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বা বিভিন্ন রাজা এবং সম্রাট তারা কী ধরনের মুদ্রা ব্যবহার করত, সেগুলো সব এখানে রাখা আছে। আর্কিওলজিক্যাল গ্যালারি, এখানে দেখতে পারবেন সারা ভারতবর্ষে জুড়ে যে সমস্ত স্থাপর বা মূর্তিগুলো পাওয়া গিয়েছিল তাদের এখানে সংগ্রহ করে রাখা আছে। এবার আমি যাচ্ছি দোতলায় এবং দোতলায় প্রথমে যে গ্যালারিতে যাব তা হলো হিউম্যান ইভলিউশন। এখানে দেখতে পাচ্ছেন আদিম মানুষ থেকে বর্তমান মানুষ কিভাবে বিবর্তন ঘটেছে, এটাও কি করে ধাপে ধাপে এই জিওলজিক্যাল টাইম স্কেল আস্তে আস্তে এককোষী প্রাণী থেকে বহুকোষী মানুষের উদ্ভব হলো। মোট বিবর্তনকে চব্বিশ ঘন্টা দেখানো হয়েছে। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন তা হলো মানবদেহের ডিএনএর মডেল। অর্থাৎ এই গ্যালারিতে আপনি পাবেন সমস্ত মানব বিবর্তনের নথি। পাথর ও খনিজ গ্যালারি, এখানে আছে হাজার হাজার বছর আগে পাথর ও খনিজ পদার্থ।
ফুড ফিশ, এখানে যেগুলোকে দেখা যাচ্ছে আমরা সে মাছগুলোকে খাই। সে মাছগুলোকে বিভিন্ন ধরন সে মাছগুলোকে বিভিন্নভাবে এখানে রেখে দেওয়া হয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ যেগুলো বিভিন্ন কেমিক্যাল দ্বারা রাখা আছে। এখানে সামুদ্রিক পানির মাছের পাশাপাশি মিষ্টি পানির মাছও রাখা আছে। এই গ্যালারিতে রয়েছে বনায়ন শিল্প। এখানে রয়েছে তাঁত এবং তাঁতের তৈরি বিভিন্ন বস্ত্রশিল্প, যেমন মুসলিম শাড়ি, নকশি কাঁথা সহ বিভিন্ন ধরনের হাতের কারুকাজের শিল্প। এখানে রয়েছে বৌদ্ধ ধর্মের বিভিন্ন মূর্তি ও ধর্মশালা। এখানে প্রবেশ করলে আপনাকে মনে হবে আপনি কোনো বৌদ্ধ ধর্মশালায় গিয়েছেন। এবার আমরা প্রবেশ করব the world of inverted গ্যালারিতে। এই গ্যালারিতে দেখা যাবে অর্থোপোডা, এনিলিডা, মেনাস্কো বিভিন্ন প্রজাতির প্রাণীদের এবং তাদের জীবনচক্র। এই প্রাণীগুলোর বৈচিত্র্য সব কিছু মডেলের মাধ্যমে এই গ্যালারিতে তুলে ধরা হয়েছে। এটা হলো জুওলজিক্যাল গ্যালারি। এবার যে গ্যালারিতে দেখাবো তা হলো জুওলজিক্যাল গ্যালারি। এই গ্যালারিতে যে সমস্ত প্রাণীগুলো রয়েছে তা সবই স্তন্যপায়ী প্রাণী। সমুদ্রের চিপ মাছ থেকে শুরু করে বিভিন্ন জন্তু এই গ্যালারিতে রাখা আছে। আর যে জন্তুগুলো দেখতে পারছো সবগুলোই অরিজিনাল। এবং এই প্রাণীগুলোকে বিশেষ পদ্ধতির মাধ্যমে এদের পেট থেকে সমস্ত কিছু বের করে কেমিক্যাল দিয়ে রাখা হয়েছে, অর্থাৎ এখানে কোনোটাই ফেক মডেল নয়।
আর এর মাঝখানে রয়েছে বিভিন্ন প্রাণীর কঙ্কাল। প্রথমে ভারতের সুবৃহৎ হাতির কঙ্কাল রাখা আছে। জিরাফ এবং বিভিন্ন ধরনের বানরের কঙ্কালও এখানে রাখা আছে। এই গ্যালারিটা দারুণ, এখানে ছোট বড় সবারই ভালো লাগবে। এই গ্যালারিতে যে হাতি বা বাঘ, বানর, হরিণ আছে, আরও রয়েছে নীলগাই। এই মিউজিয়ামে সব থেকে বেশি সময় কাটবে এই গ্যালারিতে। এবার আমরা জুওলজিক্যাল ইকোসিস্টেম গ্যালারিতে প্রবেশ করছি। এই গ্যালারিতে এই গ্যালারির মধ্যে সমস্ত কিছু মডেলের মাধ্যমে দেখানো আছে। এখানে আপনি দেখতে পাবেন পৃথিবীর বিভিন্ন পরিবেশে যে বিভিন্ন জীববৈচিত্র্য আছে সেগুলো সব এখানে রাখা আছে। ভারতবর্ষের পার্বত্য থেকে সমুদ্র, মরুভূমি থেকে সমভূমি, প্রত্যেক জায়গায় যে জীববৈচিত্র্য আছে সেগুলো এখানে সব রেখে দেওয়া আছে বক্স করে। বোটানিক্যাল গ্যালারি, বোটানিক্যাল গ্যালারিতে মধ্যে ঢুকছি এবার। এখানে দেখা যাবে উদ্ভিদ জগতের সব কিছু, যেমন উদ্ভিদের মূল থেকে শুরু করে পাতা, কাণ্ড, বীজ, ফুল ও ফল, সেগুলোকে সব সংগ্রহ করে এই গ্যালারির মধ্যে রাখা হয়েছে। আর এখানে যা কিছু দেখা যাবে তা সব কিছুই অরিজিনাল। ফসিল গ্যালারি, এখানে যে সমস্ত ফসিলগুলো আছে তা সব অমেরুদণ্ডী। প্রথমে দেখতে পেলাম এক বিশাল কঙ্কাল, এটি হরিণের কঙ্কাল। তারপর দেখতে পেলাম এক বিশাল শামুক, যেটা প্রায় নয় কোটি বছর আগের। এই গ্যালারি জুড়ে এত জীবাশ্ম আছে যা তুমি দেখে শেষ করতে পারবা না, এবং যেগুলো কয়েক কোটি বছর থেকে কয়েক লক্ষ বছর আগের। এগুলো সব সাজানো আছে আলমারিতে পাট পাট করে।
বাংলার চিত্রকলা গ্যালারি। এখানে ভারতবর্ষের বিভিন্ন বিখ্যাত ব্যক্তি ও পশ্চিমবঙ্গের বিভিন্ন আঁকা চিত্র রাখা রয়েছে। তাজমহল থেকে শুরু করে বিভিন্ন চিত্র অঙ্কন রয়েছে এই গ্যালারিতে। পরবর্তীতে যেটা আছে মিশর। তবে এই গ্যালারির মধ্যে ফটো বা ভিডিওগ্রাফি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এর মধ্যে রয়েছে মিশরের মমি এবং মিশর সম্পর্কে বিভিন্ন তথ্য। আমি জীবনে প্রথম মিশরের অরিজিনাল মমি দেখেছি, যা দেখে আমি অভিভূত হয়েছি এবং মমি দেখতে কেমন এবং বাস্তব মমি দেখতে কেমন তা আমি এই ইন্ডিয়ান মিউজিয়ামে যেই প্রথম দেখেছি।